আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে থাকছেন দুলাল লাইট চ্যানেল। অবশ্যই অবশ্যই দেখেন সম্পূর্ণ ভিডিও। আজকে আমি যাচ্ছি সবাইকে ইফতারি খোলাতে। তো দেখতে পাচ্ছি আমরা সবাই বসে গেছি। এইগুলা বাড়িতে ব্যবস্থা হচ্ছিল, এগুলা বাড়িতে ব্যবস্থা করেছিলাম। এগুলা দেখতে পাচ্ছ কী কী আছে, সব রকমের আইটেম পাবেন আপনারা এখানে। লঙ্কা থেকে, পাপড় থেকে, মুড়ি থেকে সমস্ত রকমের জিনিস। এটা দুধ আছে, তো সেটা শাল পাতা, এটা মাছ হচ্ছিল। তো এটা রান্না হচ্ছে ক্ষীরটা, এটা কিশমিশ, একটু কিশমিশ আমি দিলাম। তো দেখতে পাচ্ছেন কীরকম অনেক সুন্দর হবে আর অনেক পছন্দ, সাফ সুতরো মতন কাজ হয়েছে। এগুলা দেখতে কত রকম আইটেম আছে। আমরা ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি নিয়ে, তো মসজিদ যাচ্ছি আমরা। তো মসজিদটা আমরা পৌঁছে গেলাম। সব রকম ব্যবস্থা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়। ও হো, কী বলবো, সেই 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 লেভেলে, একদম সেই লেভেলে, একদম সত্যি বলছি দর্শক, অনেক খুশি, অনেক আনন্দ। সেই লেভেলে সবাই বসে গেছে, দেখতে পাচ্ছ সবাই গ্রামের যত লোক আছে। তো ইফতারিটা চালু হয়ে গেছে, ইফতারিটা দেওয়া হচ্ছে সবাইকে। এর মধ্যে আমিও আছি, আমি দিচ্ছি, কে এটা কে শাল পাতা দিচ্ছে। তো লোকজন আসছে, সবাইকে দিচ্ছে এক একটা করে। এই যে দিচ্ছে, আমিন দিচ্ছে, আজগার দিচ্ছে, পিছনে বাবা আছে আমার, ওর পিছনে ফের আমি আছি। তো সবাই দিচ্ছে আস্তে আস্তে করে। এখানে নর্মালি 50 জন আমরা ইফতারি সবাইকে এই করছি। প্রত্যেক দিন আমরা এই রমজান মাসে এমনিই চলবে 30টা দিনে আমাদের। তো আজকে আমি রমজান মাসে এটা আজকে আমি সবাইকে ইফতারি খোলালাম। তো দেখতে পাচ্ছেন এটা আমি তরমুজ নিয়ে আসি আর লঙ্কা নিয়ে আছি। এটা আমি, যা আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। তো সেই লেভেলে একদম ভালো ভিডিও হয়েছে। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন আশা করি। তো আমি মুড়িটা মিক্স করছি, দেখতে তো পাচ্ছেন আপনারা, আমি মুড়িটা মিক্স করছি। তো সবাই বসে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু মুড়ি দেওয়া হয়নি। এই যে আসছে, সবাইকে মুড়ি দিচ্ছে, যে যে পিছন থেকে আসছে তো ওকেও দেওয়া হচ্ছে। তো সবাই বসে গেছে, এখন সময় হয়নি, সময় অপেক্ষা দাঁড়িয়ে আছে সবাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করে যাবেন আর শেয়ারটা করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ারটা করে দিবেন পাঁচজনকে, আর একটু লাইকটা করে দেবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। আর ফুল ভিডিওটা দেখেন, ঠিক আছে, ফুল ভিডিওটা দেখেন, ভিডিও স্কিপ করবেন না। আপনাদের এটা বলা হয়নি, প্রথম বলে দিতে হতো। আচ্ছা ঠিক আছে, আমি ফার্স্ট ভিডিওতে বললাম না, এখনই বললাম, এখন সম্পূর্ণ ভিডিও দেখেন। তো সবাই বসে গেছে, গ্রামের যত লোক আছে সবাই বসে গেছে। আর সবাই মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্তে। তো দেখতে পাচ্ছ মাশাআল্লাহ।
এরা নামাজি আছে সবাই। তো আমাদের গ্রামের লোক আছে মাশাআল্লাহ, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পড়ি পাঁচ ওয়াক্ত। এই যে সবাইকে মুড়িটা দিচ্ছি আমি, সবাইকে মুড়িটা দেওয়া হচ্ছে। আর সবাইকে দেখতে পাচ্ছ সুবহানাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি আছে এখানে সবটা। তো সবাই বসে গেছে। এই যে ফাইনালি মুড়িটা দেওয়া হয়ে গেছে সবাইকে। আর একটু সময় অপেক্ষা দাঁড়িয়ে আছে, এখন আজান হয়নি তাই, তো আজান হবে তাই একটু সবাইকে দেখতে পাচ্ছ, সবাইকে ফাইনালি মুড়িটা দেওয়া হয়েছে সবাইকে। পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে এরা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এরা নামাজি আছে পাঁচ ওয়াক্তে। এদেরকে মুড়ি দেওয়া হচ্ছে, কলা দেওয়া হচ্ছে, সমস্ত রকমের জিনিস দেওয়া হচ্ছে।